নমস্কার দর্শকবৃন্দ, চাকরি দুর্নীতি নিয়ে বিরাট মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি হারানো ছেলেমেয়েরা যদি বলে দেন কে কত টাকা নিয়েছেন, এসএসসি নিয়ে একই বললেন মমতা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ফের একবার স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি এবং চাকরি বাতিল নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার হলদিয়ায় তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে সভা করেন মমতা। সেখানে এসএসসি সংক্রান্ত বক্তব্য রাখেন তিনি। যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে মেদিনীপুরের বহু ছেলেমেয়ে রয়েছে। তারা যদি মুখ খোলেন কে বা কারা কত টাকা নিয়েছিলেন সব বেরিয়ে পড়বে। নাম না করে কার্যত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিলেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে হাইকোর্ট চাকরি বাতিল করেছিল, এই চাকরি বাতিল হওয়ার কয়েকদিন আগে একজন বাবু বলেছিলেন বোমা ফাটাবো। আমরা ভাবলাম কোথাও হয়তো বোমা গুলি কিনে রেখেছেন। ওমা, বলে কিনা 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল। আমি সেদিনই বলেছিলাম ওদের সঙ্গে আছি, থাকবো, আইনি লড়াই লড়বো, যা করতে হয় করব। মনে রাখবেন, অন্যের ঘর ভাঙলে নিজের ঘরও কিন্তু ভাঙে। এরপর তিনি বলেন, এই 26,000 ছেলে মেয়ে মুখ খুলছে না, পাছে সত্যিটা বেরিয়ে পড়ে। কার কাছ থেকে কে কত টাকা নিয়েছেন তারা যদি একবার বলে দেয়, মেদিনীপুরের সংখ্যাটা কিন্তু সবচেয়ে বেশি, একদিন না একদিন বেরোবেই। আমাকে চুপচাপ বলে দেবেন, কারো চাকরি যাবে না, কারো ক্ষতি হবে না, আমি কারো ক্ষতি করি না কোনোদিনও। মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন? আপনাদের জেলায় আছে, সাবধান, বোমা ফাটাবে, চাকরি খাবে, বড় বড় কথা বলবে। প্রসঙ্গত উল্লেখ্য, প্রায় 26,000 চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। দেশের সর্বোচ্চ আদালত চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছেন। আপাতত সকলের চাকরি বহাল রয়েছে, তবে যোগ্য এবং অযোগ্য বাছাই করা না গেলে সকলের চাকরি বাতিল করা ন্যায্য হবে না বলে জানায় শীর্ষ আদালত। এই মুহূর্তে অযোগ্য চাকরি প্রাপকদের খোঁজ শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। সুতরাং বোঝা যাচ্ছে যে চাকরি বাতিল নিয়ে এই প্রথম মুখ খুললেন এবং কে বা মেদিনীপুরের কে কত টাকা নিয়েছেন সেটা যদি জানিয়ে দেয়, চাকরি যাদের অযোগ্য বা চাকরি প্রার্থীরা যদি জানিয়ে দেয়, তাহলে কিন্তু অনেকেরই বিপদ হবে, এরকমটাই কিন্তু মনে করছেন তিনি। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।